আসসালামু আলাইকুম, কাজী টিভি ওমানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা আউটপাশে দেশে যাওয়ার জন্য মরিয়া হয়ে বসে আছেন, আপনার হাল ছেড়ে দিয়েছেন কারণ আপনারা রয়েছেন ব্লক লিস্টে, তাদের জন্য মহা খুশির খবর। আপনারা এখন থেকে চাইলেই আপনার ব্লক আনব্লক করতে পারবেন। সেই জন্য কিছু প্রসেসিং রয়েছে। সো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং যারা আউট পাশে যেতে না চান এবং বৈধ রয়েছেন তারা এই ভিডিওটা শেয়ার করে সবার মাধ্যমে ছড়িয়ে দেবেন। এই ভিডিওটার মাধ্যমে অনেক হয়তো বা উপকৃত হবে। দেখুন, এখন থেকে আপনি ব্লক থাকা অবস্থাও আপনি আরবাবের নামে মামলা করতে পারবেন। মামলা করতে আপনার শুধু প্রয়োজন হলো তার ফোন নাম্বার, তার নাম আর ফোন নাম্বার দিয়ে আপনি মক্তব সানাতের মাধ্যমে তাকে মামলা করলে তাকে কিন্তু সরাসরি লেবার করে ডাকাবে। আর ওখানে যদি আপনাকে কোনো কারণ ছাড়া আপনাকে ব্লক করা হয়, সেক্ষেত্রে ও কিন্তু আপনাকে আনব্লক করতে বাধ্য। তো আপনারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন, কারণ অনেকেই আমাকে বিভিন্ন মাধ্যমে মেসেজ দিচ্ছে যে ভাই ব্লক কবে খুলবো। ভাই দেখুন, ব্লক যে দিছে, ব্লক মানে মামলা যে দিছে, ওই ছাড়া খোলা অসম্ভব, বুঝছেন? সো আপনারা আশা করি এই যে পলিসি, এই যে এই সুযোগটা, এই যে সিস্টেমটা আপনাদেরকে শিখিয়ে দিলাম, এটা কাজে লাগিয়ে আপনারা ভিসা লাগাতে পারবেন এবং আপনারা যে স্বপ্নের দেশ ওমান, সেই দেশে আরও অনেক দিন থাকতে পারবেন আশা করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।